শিল্পাঞ্চল আশুলিয়ায় স্বেচ্ছাসেবক দলের নাম ভাঙিয়ে এক ব্যক্তির আবাসিক ভবনের নিচে দোকান দখল এবং একই এলাকার অপর এক ব্যক্তির ডিস ব্যবসা দখলে নিতে মারধর সহ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দলের কর্মী দাবি করা কয়েকজনের বিরুদ্ধে। ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুজ্জামান মোহনের নির্দেশে তারা এসব করছে বলে দাবি ভুক্তভোগীর। আশুলিয়ার স্বনির্ভর ধামসোনা ইউনিয়নের দক্ষিণ গাজীর চট আড়িয়ারা মোড় এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্তরা হলেন ধামসোনা ইউনিয়নের দক্ষিণ গাজীর চট আড়িয়ারা মোড় এলাকার হৃদয় দয়াল ওরফে লম্বা বাবু এবং তার ভাই চান মিয়া। তারা দুজনেই ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুজ্জামান মোহনের ঘনিষ্ঠজন বলে জানিয়েছেন এলাকাবাসী। এদিকে শুক্রবার দুপুরে একই এলাকার ডিস ব্যবসায়ী আলিমের কর্মচারী সুহেল ডিস বিল তুলতে গেলে বাধা প্রদান করে বাবু ও তার লোকজন। এ সময় বিল তুলতে যাওয়া ছেলেকে মারধর করে এবং তার সাথে থাকা টাকা ক্যাশ মেমো ছিনিয়ে নেয়। পরে তাকে হুমকি দিলে সে চলে আসে। ডিস ব্যবসায়ী আব্দুল আলিম জানান,
সাত আট বছর ধরে আমরা ব্যবসাটা করি। তো পাঁচ তারিখে এই ইয়ার পরে ছাত্র আন্দোলনের পরে থেকেই এখানে হৃদয় হৃদয় দয়াল ওরফে লম্বা বাবু এবং তার সাথে ভাই আছে ওর চান মিয়া, তো ওরা এই পাঁচ তারিখের পর থেকে আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে আর কি, যে এলাকায় যে ব্যবসা আছে ওরা নিয়ে নিবে, না এটা ক্ষতি করবে, বিভিন্নভাবে হুমকি দামকি। তো এটা আমরা তেমন একটা আমলে নিই নি, না নেওয়ার কারণে হঠাৎ করে কালকে আমার যে ডিশের লাইনে কাজ করে সে বিল উঠে গেছে। যাওয়ার পরে ওখান থেকে তাকে আটকায় তার কাছে যে টাকা ছিল মোটামুটি মানে বিশ তিরিশ হাজার টাকার মতো হবে, তাকে আটকায় ধরে রান্দা টান্দা ধরে প্রায় দশ বারো জন ছেলে পেলে ছিল তার সাথে আরো, ওরা এসে ওর কাছ থেকে টাকাগুলো নিয়েছে, ওর উপরে হাতও তুলছে।
এ ব্যাপারে অভিযুক্ত হৃদয় দয়াল ওরফে লম্বা বাবু মুঠোফোনে জানান, দোকানটি বাড়ির মালিকের কাছ থেকে বলেই নিয়েছে। এ ব্যাপারে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুজ্জামান মোহন মুঠোফোনে জানান, সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট একটা অভিযোগ করেছে। আমার লোকজন কেউ এ কাজ করেনি, মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে।
হয়েছে এইখানে আমরা ম্যানেজারি করি, ম্যানেজারি করি। উনি বাবু ভাই আগে ফোন দিছিল, ফোন দিয়া বলছে কি যে এটা হলো দোকান নিব আমরা। বলছে না, দোকান ভাড়া দেওয়া হবে না ভাইয়া, দোকান বাড়িওয়ালা নিষেধ করছে, ভাড়া দেওয়া হবে না। তো উনি বলছে না, হাতুড়ি দিয়ে বাইরে তালা ভাঙছে, ভাঙ্গা উনি জবরদস্তিভাবে দোকান নিয়ে বসছে।
দোকান নিয়ে বসছে কেন?
দীর্ঘদিন ধরে ডিশের এই কাজ জড়িত ব্যবসাতে। তারপর আমরা বিল তুলতে বিল তুলতে আসি, তারপরে কিছু পোলাপানে বাবু, চান, হৃদয় এরা মিলিয়া আমার মোবাইল, আমার রসিদ বই, টাকা এগুলো নিয়ে গেছে এরা।
বিএনপির কয়েকটা ছেলে আইসা ইয়া করলো, এই মানে ভাড়া নেওয়ার জন্য আসলো। পরে ওরা মালিক তো ভাড়া দিবে না, তো মালিক আবার এখানে থাকে না, মালিক থাকে হলো বুড়ির বাজারে। তো সে নিষেধ করছে, নিষেধ করলেও ওই ছেলেগুলি কি করছে, তালা ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে।